ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বিএনপির মেয়র প্রার্থী ইশরাক হোসেনকে নাকি সরকার প্রশাসক হওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু ইশরাক হোসেন দম্ভভরে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন যে তিনি যদি মেয়রের চেয়ারে বসতে হয় তবে অবশ্যই নির্বাচিত মেয়র হিসেবে বসবেন, কোনো প্রশাসক হিসেবে নয়। আজকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া বেসরকারি একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন যে উপদেষ্টা পরিষদের একজন সদস্য ইশরাক হোসেনকে তার আন্দোলন শুরু করার আগে প্রশাসক হওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ইশরাক হোসেন তাতে রাজি হননি। তিনি উল্টো আন্দোলনের পথে হেঁটেছেন। তিনি বলেছেন যে তিনি যে করেই হোক নির্বাচিত মেয়র হিসেবে শপথ নিয়েই সেই চেয়ারে বসবেন। আসিফ মাহমুদ সজীব ভূইয়া যেটি বললেন যে তার সরকার অর্থাৎ বর্তমান সরকার চাচ্ছে না বিগত আওয়ামী লীগ সরকারের সময়কার যে কোনো নির্বাচনকে বৈধতা দিতে। তারা মনে করছে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর মধ্য দিয়ে বিগত আওয়ামী লীগ সরকারের সময় হয়ে যাওয়া সিটি কর্পোরেশনের নির্বাচনকে বৈধতা দেয়া হয়, এবং যে কারণে তারা ইশরাক হোসেনকে হোসেনকে শপথ পড়াননি, এমনকি তারা চাননি যে সেই নির্বাচনকে বৈধতা দিতে। আসিফ মাহমুদ সজীব ভূইয়া আরও যে একটি কথা বলেছেন গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে ইশরাক হোসেন যে আন্দোলন করলেন গত এক মাস ধরে, সেই আন্দোলনের পেছনে বিএনপির একজন নেতা রয়েছেন। সেই নেতা কুমিল্লার মুরাদনগরে তার অঞ্চলের নেতা, তিনি বলেছেন। তবে সেই নেতার নাম কিন্তু তিনি স্পষ্ট করে বলেননি। তিনি যতটুকু ইঙ্গিত করেছেন যে সেই নেতা এলাকায় তার প্রতিপক্ষ। অর্থাৎ গণমাধ্যম সূত্রে আমরা যতটুকু জানি যে কুমিল্লার মুরাদনগরে আসিফ মাহ আসিফ মাহমুদ সজীব ভূইয়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রার্থী হতে চান, নির্বাচন করতে চান, এবং সেখানে বিএনপির যে শক্ত প্রার্থী রয়েছে, বিএনপির ভাইস চেয়ারম্যান এমনকি সাবেক সংসদ সদস্য শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে কিন্তু আসিফ মাহমুদের যে অনুসারী অনুগামীরা রয়েছেন তারা নাকি নানা ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন বলে মোফাজ্জল হোসেন কায়কোবাদের অনুসারীরা অভিযোগ করেছেন। কদিন আগে এ নিয়ে সংবাদ সম্মেলন করেছে আসিফ মাহমুদ সজীব ভূইয়াদের অনুসারী অনুগামী বলে খ্যাত একটি পক্ষ। তারা বলেছে যে আওয়ামী লীগের প্রতিচ্ছবি হয়ে উঠেছে মোফাজ্জল হোসেন কায়কোবাদরা বা মোফাজ্জল হোসেন কায়কোবাদের অনুসারী অনুগামী এবং তার যে সমর্থক রয়েছে সেই সমর্থক গোষ্ঠী। অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভূইয়া স্পষ্ট করে কোনো নেতার নাম না বললেও অনেকটা স্পষ্ট যে তিনি হয়তো এই নেতাকে ইঙ্গিত করে থাকতে পারেন। তবে আরও কদিন গেলে হয়তো তিনি সেই নেতার নাম স্পষ্ট করে বলবেনই। তিনি এ অভিযোগ করেছেন যে ইশরাক হোসেনকে সমস্ত ধরনের লজিস্টিক সাপোর্ট এবং ভেতর থেকে পেছন থেকে ইন্ধনদাতা হিসেবে এই নেতা রয়েছেন। যা হোক, ইশরাক হোসেন যে গত এক মাস ধরে মেয়র পদে শপথ নেওয়ার জন্য যে আন্দোলন চালিয়ে গেলেন, সেই আন্দোলনের ফলশ্রুতিতে আমরা দেখেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম কিন্তু মুখ থুবড়ে পড়েছিল। প্রায় এক মাসের বেশি সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মূল ফটকে তালা ঝুলেছে, তালা ঝুলেছে কর্মকর্তাদের দুয়ারেও। আজকে সোমবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মূল ফটকের তালা খুলে দেওয়া হলেও বিভিন্ন কর্মকর্তার দুয়ারে দুয়ারে তালা কিন্তু ঝুলতে দেখা গেছে বলে আমরা গণমাধ্যমের সূত্রে গণমাধ্যমের সংবাদ সূত্রে জেনেছি। আসিফ মাহমুদ সজীব ভুইয়া আজকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বলেছেন যে সরকার অনেকটা সহ্য করেছে আসিফ ইশরাক হোসেনের এই আন্দোলনকে, তারা কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায়নি, বরঞ্চ ইশরাক হোসেন যা করেছেন সেটি অনেকটা বেআইনি। তিনি সরকারকে তোয়াক্কা না করে তিনি সিটি কর্পোরেশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরকে নিয়ে মত বিনিময় করেছেন, সভা করেছেন বা সেই সিটি কর্পোরেশনের দুয়ারে তালা দিয়েছেন, যেটি তিনি পারেন না। অবশ্য সরকারের এই ভূমিকাকে অবশ্যই ইশরাক হোসেন বলছেন যে এটি তাকে জনগণের মাঝে বিতর্কিত করার জন্য সরকার এটি করেছে এবং তিনি আহ্বান জানিয়েছেন যে আমরা তালা দিয়েছি কিন্তু এই তালা খুলতে তো কেউ আসেনি, তালা খুলতে আসার পর যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতো তখন সরকার অভিযোগ করতে পারত। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ইশরাক হোসেনকে যে সরকার একটা বলা যায় সুযোগ দিয়েছিল এতদিন, বা সরকার এটা যে শেষে কোথায় গিয়ে গড়ায় সেই জল সেটি দেখার যে অপেক্ষা ছিল, এটি অনেকটা ইশরাক হোসেনের ভাবমূর্তি ক্ষুণ্ণের পেছনে কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং ইশরাক হোসেন এখন বুঝছেন যে তার এই লাগাতার এই আন্দোলন তার যেমন নেতাকর্মীদের মাঝে উদ্দীপনা সৃষ্টি করেছে, এমনকি একটি তার দাবির পক্ষে জোর আওয়াজ উঠেছে, বিপরীতে তার ভাবমূর্তিতেও এটি কিন্তু অনেকটা প্রভাব ফেলেছে। এখন সরকার যেটি বলছে যে ইশরাক হোসেন যদি তার যে আন্দোলন, এই আন্দোলন থেকে সরে না আসেন তাহলে সমাধানের এখন একটাই পথ, সেটি হচ্ছে সিটি কর্পোরেশনের নির্বাচন দেয়া। আগামীতে সরকার কি করে, সিটি কর্পোরেশন নির্বাচন কি জাতীয় সংসদ নির্বাচনের আগে দেয় কিনা সেটি আসলে দেখার বিষয়, এবং সেই নির্বাচন দিলে কিন্তু জাতীয় সংসদ নির্বাচনেও তার প্রভাব পড়তে পারে। বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন যদি জাতীয় সরকার নির্বাচনের আগে আয়োজন করতে যাওয়া হয় বা নির্বাচন কমিশন আয়োজন করে, তাহলে সেক্ষেত্রে জাতীয় সরকারের যে নির্বাচন অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন সেটি পিছিয়ে পড়তে পারে। দেখা যাক ইশরাক হোসেন তার এই আন্দোলন আরও বেশি লম্বা করেন কিনা কিংবা সরকারের ভূমিকা কি হয়। তবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তার মূল ফটকের তালা খুলে দেওয়ার পর থেকে সেখানে কার্যক্রম কিছুটা হলে শুরু হয়েছে বলে আমরা গণমাধ্যমের সূত্রে জেনেছি। অন্যদিকে আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে সাক্ষাৎকারের মধ্যে দিয়ে নতুন বিস্ফোরক বক্তব্য দিলেন, যে বিএনপির একটি নেতাকে দায়ী করলেন, এই দায় কোথায় গিয়ে দাঁড়ায় সেটিও আমরা হয়তো দেখব। দর্শক, এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।